কবিতা সুলতান এরদোগান, রচনা মোহাম্মদ এনাম শিকদার। তসলিম লও স্মরণক্ষণে। হে মানবতার ঝান্ডাবাহী, কোন স্তবে আজ হে তুর্কি বীর, তোমার তরে বন্দনা গাহি। ইসলাম জাহানের খলিফা তুমি, পুষ্প ঝরুক চলার পথে। ধন্য হয়েছে একবিংশ শতাব্দী, হে দারাজমনা তব মুলাকাতে। কওমের হে সিপাহসালার Recep Tayyip Erdogan, Asia Europe আফ্রিকাতেও গাহিছে তোমার জয়গান। তুমি নহ শুধু তুর্কি আমির, তুমি আমিরে ইসলাম জাহান। বিশ্ব মজলিসের ভাস্কর তুমি, তৌহিদিদের চিত্তের সুলতান। আমি জানি আর জানে সবাই, ওসমানীয় খেলাফতের ইতিকথা আজও তারকা সম ঝলমল করে তুর্কিদের সেই বীরত্ব গাথা। সেই বীরদের আমরা চোখে দেখিনি, তোমায় দেখেছি হে মহানায়ক। ধন্য আজি কুল মুসলিম দেখে তোমার দরদি মুখ। জানি অস্ত্রেতে হয় যুদ্ধ জয়, হয় না মানুষের মন বিজয়। তুমি দুস্থ মাজলুমকে ভালোবেসে জয় করেছ কোটি হৃদয়। আজ মানবতার এই মহাসংকটে কণ্ঠে তোমার সাম্যের গান। জালিমের তরে বজ্র তুমি, মাজলুমের দোস্ত মেহেরবান। আরবে যেদিন মেকি মুসলিম দুশ্মন সাথে করে আতাত, কওমের দরদি বিন হামাদের নীতি আদর্শে হানিল অপবাদ। হে লৌহ মানব, তুমি দাঁড়িয়েছ তাহার দুর্দিনে, নির্ভীক সিনা দৃঢ় অটল, দেখেছে সেদিন বিশ্ববাসী, মুসলমান আজও আছে সচল। পাঠালে বার্তা ভয় নেই তোমার, হে শায়েখ তামিম ইবনে হামাদ, তুমি কওমের ব্যথার ভাগী, চেতনা তব জিন্দাবাদ। উহারা অভিশপ্ত মসনদ লোভী, এজিদ সম নাহি ভেদ। তুমি অগ্রে চলো চেতনাধারী, দিকে দিকে বলিতেছে খোশ আমদেদ। হে মহামানব কৌমের দিশারি, চিত্তের সুলতান, শুধু নহে আমি, গাহিছে সবাই তোমার বন্দনা গান। জানি মসনদ তোমার কামনা নহে, কিংবা শিরে নবাবী তাজ, তুমি চাহ পুনঃ কায়েম হোক দুনিয়ার বুকে খোদার রাজ।
তোমার চেতনার বাঁশির সুরে তৌহিদিরা যদি করে শপথ, আজ নয় কাল কায়েম হবে আবার ইসলামী খেলাফত।